নমস্কার, আমি কাঞ্চন, আর গাছের কথায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আবার এসে গেছি আপনাদের মধ্যে আরও একটি নতুন গাছ নিয়ে। এই গাছটির নাম হচ্ছে ক্রিসমাস ক্যাকটাস। শীতে খুবই অসাধারণ এই গাছটি ফুলে ভরে ওঠে। তো এই গাছটি আমার এখন ছোট্ট। এই গাছটি আমি নার্সারি থেকে আজ থেকে এগারো মাস হলো নিয়ে এসে প্রতিস্থাপন করেছিলাম। আপনাদের এর প্রতিস্থাপনের ভিডিও আমি দিয়েছি আগে, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। তো এই গাছটি হচ্ছে ক্রিসমাস ক্যাকটাস। এই গাছে অসাধারণ ফুল হয়। দেখুন কিছু ফুল ফুটেছে আমার, শীতে খুব সুন্দর ফুল দেয়। এই দেখুন কি দারুণ ফুলগুলি লাগছে, একদম দারুণ সুন্দর ব্লুমিং করেছে এই গাছটি। এবং এটি ক্যাকটাস প্রজাতির গাছ। এই গাছের যত্ন পরিচর্যা কিভাবে করবেন আজ আমি সে বিষয়ে আলোচনা করব। এর মাটি কি হবে, এটি কোন জায়গায় রাখবেন, এর আলোর ব্যাপার, সমস্ত আজ তথ্য এই ভিডিওতে আমি দিয়ে রাখবো। আপনারা বিনা স্কিপ করে ভিডিওটি দেখুন এবং শেষ অবধি আমার পাশে থাকুন। তো চলুন, এই গাছটি মূলত শীতের গাছ, শীতল প্রকৃতির গাছ। এটি এটি শীতে খুব সুন্দর গ্রো করে এবং ফুলও হয় এর। শীতের মধ্যে বিশেষ করে ফুলগুলি হয়। দেখুন এই যে ডগে ডগে এখনও আমার ফুল হবে, ফুল আসছে এখনও। এই ডগাগুলিতে দেখুন কুড়ি হয়ে আসছে, আর এইগুলি কিছুদিন আগে ফুটেছে, আরও সুন্দর হয় গাছটি। এই গাছ প্রথমে বলি, এর মাটির ব্যাপারটা বলি। এই গাছের মাটি হবে ওয়েল ড্রেন, ঝুরঝুরে সফট মিডিয়া। এই গাছটি হবে, আপনারা নেবেন সম পরিমাণে কোকোপিট, garden এর যে কোনো মাটি সমপরিমাণ, আর বালি, এই তিনটি মিশ্রণকে মিক্স করে, আর ভার্মি কম্পোস্ট বা পাতা সার, এই দুটি মিক্স করে দিতে পারেন। এই গাছটি খুব সুন্দর এই মিডিয়াতে গ্রো করে। আর এই গাছটি আলো বলতে ফুল সানলাইট পছন্দ করে। সারাদিন রোদ পেলে খুবই ভালো, আর পাঁচ থেকে সাত ঘন্টা যদি রোদ পায় তাহলে ফুল খুব সুন্দর ফুটে। এবং আপনারা করবেন, একে মাঝে মধ্যে স্প্রে করে দেবেন এই পাতায়, গাছের গোড়ায়, মানে ময়েস ময়েশ্চার ময়েশ্চার ভাব একটু পছন্দ করে গাছ। খুব বেশি জল দেবেন না, মাটি খুব টাইটভাবে শুকিয়ে যেতে দেবেন না, আবার খুব বেশি ভিজে ভিজে কাদা কাদা হয়ে রাখবেন না। তাহলে গাছে এই গাছ পচে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, এর গোড়া পচে যাওয়ার সম্ভাবনা হয়। আর এই গাছটি ফাঙ্গালে অ্যাটাকই বেশি হয়ে থাকে। আপনারা পনেরো দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, দু গ্রাম এক লিটার জলে মিক্স করে গোড়ায় পাতায় ভালো করে স্প্রে করে দেবেন। ফুল ফোটাকালীন কোনো ফাঙ্গিসাইড বা কোনো কীটনাশক ব্যবহার করবেন না, যে কোনো গাছে, এই গাছ বলে নয়। আর এর বেশি কিছু খাবারের প্রয়োজন হয় না। মাসে মাসে খোল পচা জল দিতে পারেন, পাতলা করে তরল সার। আর হাড় গুঁড়ো, নিমখোল, শিংকুচি, মিশ্রণ খাবার যেটি মিশ্রণ খাবার যেটি তৈরি করেছেন আপনি বাড়িতে, সেই খাবারটি দু চামচ করে দিয়ে দেবেন। তার সাথে ভার্মি কম্পোস্ট এক মুঠো, বা এই গাছটি অনায়াসে গ্রো করে, আর কোনো কিছুর দরকার নেই। আমি বেশি কিছু যত্ন এর করি না, সর্ষের খোল পচা জলই আমি সমস্ত গাছে দিয়ে থাকি, পাতলা করে খুবই অল্প পরিমাণে। আর এই গাছ খুবই দেখতে খুব সুন্দর দেখায়, এর পাতাগুলি খুব সুন্দর দেখুন, একদম ক্যাকটাসের মতো দেখতে লাগে গাছটি, এবং ফুলও হয়। তো এই গাছ আপনারা একটি নিয়ে আসতে পারেন, মোটামুটি এক থেকে দেড়শো টাকার মতো দাম নেই, নার্সারিতে পেয়ে যাবেন আপনারা, লোকাল নার্সারিতে খোঁজ করতে পারেন। আর জায়গা কাল সময় অনুসারে এর দাম পরিবর্তন হতে পারে। আমার দেড়শো টাকার মতো নিয়েছিল। তো অসাধারণ একটি গাছ, আমার খুব পছন্দের গাছ এটি একটি। দেখছেন খুব সুন্দর, আর ফুলগুলি অনেক দিন অবধি থাকে। মুখে কত সুন্দর পরাগরেণুগুলি ধরে আছে, খুবই অসাধারণ লাগে এর ফুল। আর এই গাছটির একটি বৈশিষ্ট্য দেখুন, এর ডগাগুলি কেটে যদি বসিয়ে দেন কাটিং করে, তো এ থেকে একটি গাছ গ্রো নিয়ে নেবে। এই যে শিকড় বেরিয়ে গেছে দেখুন, এই দেখুন হালকা শিকড় বেরোচ্ছে। তো একটি গাছ থেকে আপনারা অনেক গাছ পেয়ে যেতে পারেন। আর এই রোগ পোকার আক্রমণটি বলি, রোগ পোকা তেমন কিছু হয়নি, আমি তো রেখেছি প্রথম থেকেই রোগ পোকা দেখতে পাইনি, যদিও আপনারা দেখতে পান তো নিম তেল স্প্রে করে দেবেন, দু গ্রাম এক লিটার জলে মিক্স করে ভালোভাবে ঝাঁকড়িয়ে নিম তেলটি গোটা গাছে টবে স্প্রে করে দিতে পারেন। নিম তেলটি সপ্তাহে একবার স্প্রে করতে পারেন, পনেরো দিন অন্তর করতে পারেন। নিম তেল স্প্রে করে রাখা ভালো, পোকামাকড় লাগার আগেই নিম তেল স্প্রে করে রাখেন, তাহলে গাছ সতেজ আর ফ্রেশ থাকে। দেখুন অসাধারণ এই গাছটি লাগছে। আজ এই ছোট্ট ভিডিওটি যদি আমার এই গাছটি নিয়ে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন গাছটি আমার কেমন লেগেছে আপনাদের। ও আশা করি আপনারা আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.